সবাই ঘুমিয়ে গিয়েছে, রাত অলমোস্ট 1:39 বাজতেছে, কিন্তু আমার হচ্ছে যে এখন লেট নাইট ক্রেভিং উঠছে যে কি খাবো কি খাবো। এখন হচ্ছে যে দেখি কি বানানো যায়। হচ্ছে খুঁজতে খুঁজতে এই কয়েকটা স্প্যাগেটি পেয়ে গিয়েছি, যেটা কিনা আমার জন্য হয়ে যাবে, একদম হয়ে যাবে আর কি। তো এখন এই স্প্যাগেটিগুলোও সিদ্ধ দিয়ে দিই, আর এর মধ্যে হচ্ছে যে কাটাকাটিগুলো করে নিই। এই তো আমি হচ্ছে স্প্যাগেটিগুলো হচ্ছে যে সিদ্ধ দিয়ে ফেলেছি, এখন বাকি যে কাজগুলো এগুলো করে ফেলবো। এই যে, ও আচ্ছা আচ্ছা, আমি তো আরেকটা জিনিস কাটতে ভুলে গেছি, এক মিনিট এক মিনিট। আমি হচ্ছে এখানে 3 পিস সসেজ নিয়েছি, কেটে নেব এখন। এখন মুরগির মাংস বের করতে করতে অনেক সময় লেগে যাবে, তাই হচ্ছে শর্টকাটে হচ্ছে সসেজ দিয়ে রান্নাটা সারবো। তো ফাইনালি হচ্ছে যে আমার শেষ, মানে কাটাকাটির পরপর ডান। যে এটার মানে যেটা দিয়ে হচ্ছে যে আমি চাউমিনটা বানাবো, মানে সবগুলো সস হচ্ছে যে একসাথে মিক্স করে নিব। যেখানে দেখছেন ওয়েস্টার সস, এখানে আছে চিলি সস, সয়া সস, এটা হচ্ছে টমেটো সস, আর এখানে কিছুটা পরিমাণে হচ্ছে যে আমি কি বলে এটাকে অরিগ্যানো দিব, একটু করে হচ্ছে যে অরিগ্যানো দিব জাস্ট টেস্টের জন্য। আর ফাইনালি হচ্ছে যে একটা স্বাদে ম্যাজিক যেটা বলে ওইটা দিব, এটা না দিলে তো আর আমার হবে না, মানে এটাই হচ্ছে যে আপনার টেস্ট চেঞ্জ করবে। চাইলে আপনারা এখানে চিনি ইউজ করতে পারেন বা টেস্টিং সল্ট ইউজ করতে পারেন, আমি ওইটা ইউজ করি না, আমি জাস্ট এটাই ইউজ করি। আর লবণের পরিমাণটা হচ্ছে দেখে দিব আর কি। এসেছে, এটা আরও সিদ্ধ হবে, তো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সিদ্ধ করতে হবে। এখন হচ্ছে আমি প্যানটার মধ্যে হচ্ছে যে কিছুটা পরিমাণ হচ্ছে ঘি দিয়ে দিব। আমি যখন স্প্যাগেটি রান্না করি তখন হচ্ছে সব সময় চেষ্টা করি যে আমি বাটার ইউজ করার, আর যদি বাটার না থাকে সেক্ষেত্রে হচ্ছে যে বাসায় যদি ঘি থাকে আমি ঘি ইউজ করি আর কি। আর এগুলো দুইটা না থাকলে হচ্ছে যে সয়াবিন তেল ইউজ করি, কিন্তু ঘি বাটার এগুলো হচ্ছে যে টেস্ট চেঞ্জ করে, মানে মজা লাগে আর কি খেতে। প্রথমেই হচ্ছে যে আমি যেই সসেসগুলো কেটে নিয়েছিলাম ওইগুলো হচ্ছে দিয়ে দিব। এগুলো দেওয়ার পরে হচ্ছে যে আমি রসুন আর কি বলে এটাকে মরিচটাকে হচ্ছে যে একসাথে এটাকে একসাথে ভাজবো। এখন যেহেতু ভাজা হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ আর আমি হচ্ছে যে গাজরগুলা কেটে রেখেছিলাম ওইগুলো হচ্ছে যে এটার মধ্যে অ্যাড করে দিব আর কি। এগুলো এত বেশি ভাজা লাগবে না, জাস্ট কোনো রকম হচ্ছে যে মানে মোটামুটি হয়ে গেলেই তারপর হচ্ছে একটা ডিম ছেড়ে দিব এর মধ্যে।
আমি আলাদা করে আর কখনোই ডিম ভাজি না, আমি ওই চাউমিনের সাথেই হচ্ছে মানে যখন এগুলা করি মানে পেঁয়াজ টেয়াজগুলো ভাজি তখনই ডিমটা দিয়ে দিই। আমি হচ্ছে যে এই সসটার মধ্যে স্প্যাগেটিতে যেই পানিটা আছে না, ওইখান থেকে একটু পরিমাণ পানি আর কি, গরম পানি যেটা, ওইটাই অ্যাড করে নিচ্ছি। এটা হচ্ছে যে এখন মিক্স করে হচ্ছে যে এখানে দিয়ে দিব। এই দেখেন আমার চাউমিন কত অল্প, এই চাউমিনগুলো হচ্ছে যে এখন দিয়ে দিব। আমি সবসময় এরকম চাউমিন অল্প দিয়ে বাকি জিনিসপত্র অনেক বেশি করে দিই, এটা আমার কাছে খেতে খুব ভালো লাগে। যে চাউমিন বলেন, নুডলস বলেন, ওইগুলাতে যদি একটু মাংস টাংস বলেন বা বাকি উপকরণগুলো যদি একটু বেশি করে না দিই, আমার কাছে না খেতে তেমন একটা ভালো লাগে না। দেখেন আমার চাউমিনের পরিমাণ কিন্তু একদম অল্প ছিল। তো এটাকে এখন ভালো মতো নাড়াচাড়া করে 2-1 মিনিট রান্না করবো আর কি। দেখেন আমার জুসি জুসি চাউমিন রেডি। এখন হচ্ছে যে এটা আমার খাওয়ার পালা। দেখেন কতটা জুসি, গরম গরম চাউমিন, ধোয়া ওঠা চাউমিন দেখেন। আর আমার চাউমিনটা অলওয়েজ বেস্ট হয়, অলওয়েজ। সে শুধু যে মানে আমি বলছি তা না, যারা কিনা আমার হাতে চাউমিন খেয়েছে তারা প্রত্যেকেই বলেছে যে আমার চাউমিনটা নাকি সবসময় বেস্ট হয়। That's my final look. এখন হচ্ছে খাওয়ার পালা, চলেন খাই। এখন হচ্ছে যে আমি টেস্ট করব যে কেমন হয়েছে। I know এটা অ্যাজ ওয়েল ভালোই হবে। আমি না আমার প্রতিটা রান্নাই আমি খুব নিজে, কেউ উপভোগ করুক আর না করুক, আমি খুব উপভোগ করে হচ্ছে যে আমি আমার খাবারগুলো খাই।
এটা খুবই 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 জুসি, এত মজা লাগতেছে।